নির্বাচনের সময় বুঝতে পারছেন নির্বাচনী সমঝোতার কারণে কত কি করে আল্লাহ জানে হ্যাঁ এখন আমি যদি ওগুলোর মধ্যে মত দিতে যাই আপনি আপনার সাবজেক্টের বাইরে কেন কথা বলেন আচ্ছা আমি আমার সাবজেক্টের বাইরে কথা বলবো না এটা ঠিক আছে কিন্তু সাবজেক্টের ভিতরে কথা বলতে পারবো নাকি তো সাবজেক্টের ভিতরের কথা হলো সাবজেক্টের ভিতরের কথা হলো এই ভোটের জন্য বা দুনিয়ার অন্য কোনো মতাবে বা আপনি যদি ভোটকে একবারই দিনের উদ্দেশ্যেই করেন সে আপনার বিষয় আপনি বুঝেন যে কারণেই করেন দুনিয়ার কোনো মতলবে ভোট বা ভোট ছাড়া অন্য কোনো মতলব দুনিয়ার কোনো মতলবে আকিদা নষ্ট করবেন না আমাদের মাসলাত থেকে সরবেন না খবরদার কাকে বলে আলোসন্দমাদ আমি আগের ফিরেও এখানে বলেছি এ মাঠে আজকে আবার এই কথা বলে শেষ করছি আলোসুল্লাহমা এক নম্বর ইসলামী আকিদা ইসলামী পরিভাষা ইসলামী বিধান এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ সাহাবাহিকাম তিনের মতো করে যারা করে তারা আলোচনা এক দুই আলোচনা দল জামাত কোন নবিরোচনের সমালোচনা করে না তিন আলোচনা কোন জমা সমালোচনা করে না আলোচনা দল জামাত আলোচনা দল জামাত কোন ইমাম মাধবের ইমাম হাতিসির ইমাম তফসিরের ইমাম আশিদার ইমাম কোন ইমামের সমালোচনা করে না আবু মনসুর মাতের যে সমালোচনা করছে কাউ আবুল হাসান আশারির সমালোচনা করছে কাউ আপনি দূরে থাকেন বুঝবেন যে সমস্যা আছে বুঝবেন সমস্যা আছে আশায়রা মাতুরি দিয়া বিভিন্ন নামে সমালোচনা করে আকিদার ইমামদের হুঁশিয়ার থাকবেন হাদিসের ইমামদের সমালোচনা করছে হুঁশিয়ার থাকেন মধাবের ইমামদের সমালোচনা করছে হুঁশিয়ার থাকেন কোন ইমামের সমালোচনা করেন পাঁচ নম্বর আলেম সমাজের আলেম সমাজকে অবজ্ঞা করে না আলোচনা যারা আলেম সমাজকে অবজ্ঞা করে মানুষকে আলিমদের থেকে বিচ্ছিন্ন করে দূরে সরায় আলিমদের ব্যাপারে বদগুমান এবং বদজমান করে তুলে মানুষকে তারা কখনো আলোসন্নলোক হতে পারে না তাইলে আপনি এই মাপকাঠি দিয়ে চিনে নেন পাঁচটা কথা বললাম ইসলামের আকিদা ইসলামের পরিভাষা ইসলামের বিধানগুলো এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ সাহাবা আবিনের মতো করে করে এর বাইরে জানা এরা আলিস এক নম্বর আলামত বরং এটা হাকি কত জামাতের আলোচনাদুল কখনো কোনো নবীর রসুলের সমালোচনা করে না যাকে দেখবেন নবী নবীর সমালোচনা করে সে দিল্লির মিম্বরে বসে করক আর লাহোরে বসে কর যেখানে বসে করক নবীর সমালোচনা যে করে লোক পারে না আলোচনার জন্য এমন লোকদেরকে যারা গুরু মানে তারা আলোচনাদের রাস্তায় নেয় কোন সাহাবির সমালোচনা না আবু বকর রোমর রাজুল্লাহ তাল না আলী রাজান না ওসমান রাজুল্লাহ তালান না মহাবিয়ার রাজনীতি হাসান রাজি আল্লাহ তালা না হুসেন রাজি আল্লাহ কোনো সাহাবির সমালোচনা আলোচনা করে না যে কোনো সাহাবির সমালোচনা করবে হজরত মহবির রাজি আল্লাহ তালন সমালোচনা করো যারই সমালোচনা করো কোনো সাহাবি যে করবে কোনো সাহাবির সমালোচনা সে আলোচনার লোক ইমামদের সমালোচনা যে করে ইমামদের কাল বানিয়েছেন ইমাম রাহবার তুমি তাদের সমালোচনা করো ইমাম আবু আনিবার সমালোচনা করো ইমাম শাফি মালিক ইমাম আহমদের সমালোচনা করো হাদিসির ইমামে ইমাম বুখারি মুসলিম তাদের সমালোচনা করো আখিদার ইমাম আবুল তাদের সমালোচনা করো যে কোনো শাস যাদের আল্লাহ উম্মতের জন্য রাহাবার বানিয়েছেন তাদের যে সমালোচনা করে সে আলোচনার লোক হতে পারে আলিম সমাধান তারাই যোগ যোগে ইসলামের সঠিক শিক্ষাকে ধারণ করে রেখেছে তুমি ঢালাভাবে অপেক্ষা করো আলেমরা কি বুঝে আলেমরা কি জানে বাদ দাও আলেমদের কথা এই ধরনের বাক্য যাদের মুখে বেরোয় ওরা লোক হতে পারে কাদের কাদের হালাত যেমন হক হালাত যেমন হক আকিদার আকিদা ব্যাপারে মজবুত থাকতে হবে আলোসুন্নদুল্লাহ আমাদের মাস্তকের উপরে মজবুত থাকতে হবে আল্লাহ তালা আমাদেরকে দান করে আলহামদুলিল্লাহ